Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
এই এই নিয়ে চলবা, এই দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ। কারো বিরুদ্ধে আমি সমালোচনা করতে চাই না, আমার অন্য কোনো দিক থেকে নাই। আমি চাই আমার দেশের মা বোন আমরা বাঁচতে চাই, সবাইকে বাঁচাতে চাই। সেইখানে যারা কাজ আমরা আক্রান্ত, সুতরাং আক্রমণকারীদের কাছে আমি ফুল বেল পাতা চন্দন দিয়ে বিদায় করতে চাই না। আমি সেই আক্রমণকারী বিরুদ্ধেই চাই মোকাবেলা, তাদের সাথে মোকাবেলা করতে। তাই আজকের দেশবাসী ভাই বোনদের কাছে এটাই আমার বিশেষ অনুরোধ এবং কথা। আমি যেই রক্ত বহন করছি সে বেইমানের রক্ত নয়, গৌরের ভবিষ্যৎবাণী তার শেষ রক্ত। এই গৌরের রক্ত সে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে গৌর একাত্র করতে একত্র করতে চেয়েছিলেন। শত্রুরা তাকে করতে শেষ পর্যন্ত দিল না, পেরে উঠলেন না। তার এই রক্ত তারই শেষ কাজ, তারই করে যেতে পারি। তা আমি আমি করছি, আমার এটা অহংকার নয়। সব দেশের ভাই বোনদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, এই রক্তের মর্যাদা যেন তারা দেন। আমি ঝাঁপিয়ে পড়তে চাই, আমি মাঠে নামতে চাই এই সমস্ত শয়তানদের সাথে মোকাবেলা করতে। আমি খুন চাই না, আমি অন্য কিছু চাই না, কিন্তু খুন করতে এলে তাকে চন্দন দিয়ে বিদায়ও দেব না। পরিষ্কার কথা। আমার বিপ্লব সশস্ত্র বিপ্লব বললে রাজনীতিরা মনে করবে রাজনীতি করি। সশস্ত্র বিপ্লব কাকে বলে? একটা বাতের হাতের নখগুলো থাকা উচিত ছিল না, দাঁত থাকা উচিত ছিল না, বাহুবল থাকা উচিত ছিল না। প্রত্যেকেই সশস্ত্র বিপ্লবের পথে চলছে। বাচ্চারে মারতে হবে বিপ্লব, শাসন করো বিপ্লব। তাই আজ আমরা সেই বিপ্লবের পথে, অযথা খুন নয়, ব্যক্তিগত আক্রোশ নয়, কারো খুন আমরা চাই না, কিন্তু আক্রমণকারী আমার ঘরে ডাকাত, আমার মা বোনদের অত্যাচার, চোখের সামনে বাংলাদেশে যা ঘটে গেছে, সেইখানে বসে থাকা কাপুরুষ। সুতরাং আমার দেশের ভাই বোনদের বলছি, আজ আমাদের ঘরে দানব, সমাজ আমার বাড়ি, পাঁচ নম্বর আমার বাড়ি নয়, সমাজটাই আমার বাড়ি। এই বাড়িতে, এই দেশে ঢুকে গেছে দানবের গোষ্ঠী, শোষকের গোষ্ঠী। সুতরাং তোমরা সবাই সচেতন হয়ে ন্যায়ের দণ্ড ধরো, লাঠি ধরো, আক্রমণকারীকে প্রতিশোধ নেবার ব্যবস্থা করো। আমরা রাজনীতি করতে চাই না, গদিতে আমরা বসতে চাই না। অযথা দোষারোপ করে সিআই এজেন্ট বলল, আর বালক ব্রহ্মচারী রাজনীতি করে, বালক ব্রহ্মচারী রাজনীতি তুচ্ছ মনে করে। তারা চায় দেশের বাঁচার নীতি চাই, আমি পকেট নীতি চাই না।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন। রাম নারায়ণ রাম।